চাচা, হ্যাঁ, হ্যাঁ, কেমন আছো? আসসালামু আলাইকুম। চাচা, ওই, হ্যাঁ, ভালো, ভালো। হ্যাঁ, ওই হাজি সাহেবদের সাথে দেখা হয়েছে নি চাচা? ওরা নিরাপদে পৌঁছছে তো? ও আচ্ছা, ওদের ইমিগ্রেশন বাংলাদেশে হয়ে গেছে, এই জন্য সবাই খুশি। আচ্ছা, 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 তাহলে তো ভালো হইল। কি? বাংলাদেশের খবর? বাংলাদেশের খবর তো চাচা খুব ভালো, মারামারি চতুর্দিকে হইতেছে, খুন খারাপি, হ্যাঁ, সুন্দর মতো হইতেছে। হ্যাঁ, লাস্তি উঠছে, যারে খুশি তারে জেলে মামলা, এ চলতেছে। আর তারপর আরেকটা সুখবর আছে চাচা, ওই যে আমরা যে করিডোর করতে চাইছি, করিডোর তো চাচা পাশ হয়ে গেছে, সরকার পাশ করে দিছে, জাতিসংঘ পাশ করে দিছে, আমেরিকা খুশি হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো। আমরা ওই আমাদের দেশে 13-14 লাখ যে রোহিঙ্গা আছে না, রোহিঙ্গাদেরকে আমরা ওই রাস্তা দিয়ে পার করে দিব। ওরা নাফ নদী পার হয়ে সাঁতার কাটিয়ে যেতে হইব চাচা, এটা আমার ভালো লাগে না। ওরা কষ্ট করিয়ে আইছে, এখন আরামে যাক, এসি গাড়িতে যাইব। হ্যাঁ, রাস্তা করে দিতেছে আরাকানের লগে। কি? আরাকানে যেসব রোহিঙ্গা আছে রাখাইনে, ওরা ওই রাস্তা দিয়ে বাংলাদেশে ঢুকবো? কি কও তুমি, এটা কেমনে ঢুকবো? আরাকান আর্মি রোহিঙ্গারে ওখানে রাখতো না, না? ওমা, তো আমগো যে মিয়ানমারের লগে একটা চুক্তি হইছে, 1,80,000 রোহিঙ্গা নাকি এরা নিয়ে যাইব। কি? মিয়ানমারের লগে কথা কই লাভ নাই, কথা কইতে বা আরাকানের লগে, রাখাইনের রাজ্যের লোকজন। ও, আরাকান স্বাধীন হয়ে যেতেছে, রাখাইন স্বাধীন হয়ে যাইব। মিয়ানমারের লগে রাখাইনের কোনো, ওরে আল্লাহ, কও কি, কও কি? আচ্ছা, মিয়ানমার রাখাইনের সব খাওয়া দাওয়া, যোগাযোগ, মোবাইল, ইন্টারনেট সব বন্ধ করে দিছে। তো আমরা কি একটা ভেজালে জড়াইতেছি নি চাচা? উমা, তো আমরা খাতির ছিল এতদিন মিয়ানমারের লগে, মিয়ানমারের লগে যোগাযোগ করে এখন কোনো লাভ নাই। কি কও তুমি এটা? ও আচ্ছা, তোমার আরেকটা কথা কই, আমরা কিন্তু ওই যে স্টারলিংকের টাওয়ার বসাইতেছি খাগড়াছড়ি পার্বত্য অঞ্চল এগুলাতে, হ্যাঁ, কোনো রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে কিনা আমরা সাথে সাথে দেখে ফেলাম। মোবাইল যোগাযোগ থাকবো, স্যাটেলাইট থাকবো, হ্যাঁ। কি? যন্ত্রপাতি পাহাড়ি অঞ্চলে বসাইছে চাচা। হ্যাঁ, স্টারলিংকের সব, হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে। না, ঢাকারটা তো আমরা গ্রামীণ দিয়ে কথা কই, সুন্দরভাবে কথা কইতেছি। আমাদের পাহাড়ি অঞ্চল, ওই অঞ্চলে কি কইলা? স্টারলিংক দিয়া আরাকানওয়ালারা বাংলাদেশে সিম ব্যবহার করব। ও মা, খাইছে, খাইছে, এটা কি কইলা তুমি? আল্লাহ রে। না, ওই যে করিডোর দিতেছে, কি করিডোর দিতেছে, এটা আমাদের ওই যে আনু মোহাম্মদ সাহেব কিছু কইছিনি? না, উনি কিছু কয়নি, উনি জানেও না মনে হয়। আর কে? ও, সলিমুল্লাহ খান স্যার? না, সলিমুল্লাহ খান স্যার কি দেশে আছে না? না, উনি সম্ভবত বিষয়টা ওনার সাথে আলাপ করে নাই, উনি এই বিষয়ে কোনো কথা বলে নাই। তার মানে এটা ঠিক আছে।
মানে আমাদের যে গলি দিতেছে বা কি ওই যে, হ্যাঁ, করিডোর দিতেছে, এটা ঠিকই আছে। সলিমুল্লাহ স্যার কেন কোনো কথা বলে নাই, আনোয়ার মোহাম্মদ স্যারও কোনো কথা বলে নাই, ওনারা দুজন, ফরহাদ মজহার সাহেবও কোনো কথা বলে নাই, না, ওনারা ঠিক আছে। তার মানে জিনিসটা কি কইলা তুমি, এটা দেশের জন্য হুমকি? চাচা, সব কিছু তো আমাদের প্রধান উপদেষ্টা ভালোর জন্যই করতেছে। উনি রোহিঙ্গা ওরা পাঠাইবার লাই রাস্তা তৈরি করতেছে। তুমি আবার কিথের মধ্যে কি ঢুকাও, কি কও, আমার শুনতে ভালো লাগে না চাচা। না, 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 রোহিঙ্গারা যে উখিয়ায় আছে, কক্সবাজার আছে, ওখানকার স্থানীয় লোকের চেয়ে রোহিঙ্গার সংখ্যা বেশি। খাইছে, খাইছে। রোহিঙ্গারা ওখানে স্বাধীনতা চাইবে। উমা, আরাকানওয়ালারা রাখাইনে যে রোহিঙ্গা আছে, ওগুলারে ফিরাইয়া আবার বাংলাদেশে ওই রাস্তা দিয়ে পাঠাইব, যে করিডোর আমরা করতেছি। এটা কি কইলা ওমারে? তো পাঠাইলে এখানে রোহিঙ্গা তো 20 লাখ হয়ে যাইব। আমাদের পাহাড়ি অঞ্চলে তো অত মানুষ নাই, ভুইয়া খাগড়াছড়ি না। আঙ্গো বাঙালিগুলারে ফিরাইয়া ঢাকা শহরের দিকে পাঠাইব। ও মা গো মা। আরে চাচা, ওখানে কি ওই যে কি খ্রিস্টান স্টেট, ওই মুসলিম স্টেট, ওইটা আরাকান ফারাকান, এগুলো কিছু নেই চাচা, মাথায় ঢুকে না। বাংলাদেশ যুদ্ধক্ষেত্র হয়ে যাইব, কি কো? ওয়ারফিল্ড, প্রক্সি ওয়ার্ল্ড, মানে চায়নাও আক্রমণ করবো, আমেরিকাও আক্রমণ করবো, আরাকানও আক্রমণ করবো। ওরে বাবা রে বাবা, বাবা। চাচা, আরে আমার দাড়ি পাকলে কি হয়েছে চাচা? তুমি যে কি কও না, আমার দাড়ি পাকলে কি মাথার বুদ্ধি পাকেনি? না, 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 দাড়ি রাখছি একটু কয়দিন রেখে দেখি, ভালোই লাগে বলে। আচ্ছা যাক চাচা, অন তুমি রাখাইন টাখাইন, আমাদের 1,80,000 আমরা মনে করলাম রোহিঙ্গা মিয়ানমার নিব। অন তুমি কইতেছো মিয়ানমারের লগে না যোগাযোগ করি লাভ নাই, কথা কইতে আরাকান আর্মির লগে, আরাকানটা তো স্বাধীন হয়ে যেতেছে। কি কইলা চাচা, কথা তো হাসা কইলা। ওরে চাচা, আমি আর কথা বেশি কই না, তুমি হাজি সাহেবদেরকে একটু খোঁজ খবর নাও, আপ্যায়ন করো পারলে, তোমার কাছে যদি টাকা পয়সা থাকে। আর তুমি দেশে আসবে কবে? তবে আসার আগে হজটা কইরা আইও, ঠিক আছে? আমি কথাটা জানাই দিই, এটা কি শুনাইলা তুমি? আমরা তো মিয়ানমারের লগে খাতির, আমাদের এখন তো মিয়ানমারের লগে খাতির করে কোনো লাভ নাই। আরাকান স্বাধীন হয়ে যেতেছে, তাই তো। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। চিন্তায় পড়ে গেলাম চাচা। হ্যাঁ, চাচিরে আমি পান টান কিনে দিছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে।